দীর্ঘ জল্পনার অবসান। টেলিপাড়ায় জনপ্রিয় দম্পতি সুস্মিতারায় এবং sabyasachi চক্রবর্তীর বিচ্ছেদের গুঞ্জন এতদিনে আর গুঞ্জন রইল না। অবশেষে নিজের জন্মদিনেই সেই জল্পনার পূর্ণচ্ছেদ টানলেন susmita। sabyasachi একটি আবেগঘন পোস্টে স্পষ্ট করে লিখলেন, আমরা আলাদা হচ্ছি। কিছু জিনিস দুতরফে মিলল না, মন খারাপ ছিল দুজনেরই, তবে জীবনের নতুন অধ্যায় যেন ভালো হয়, ভালো থাক, বড় হ আরও। জন্মদিনে আমার শেষতম শুভেচ্ছায় অনেক ভালো থাকিস, নতুন অধ্যায় ভালো হোক। বাকিদের চর্চা আলোচনা দয়া করে এখানেই শেষ হোক। আপনাদের কাছ থেকে দু তরফেই গলাগলি আশা করেছি, গালাগালি নয়। এরপর আপনাদের যা ইচ্ছে। এই পোস্ট দুতরফের সম্মতিক্রমে আলোচনা করে আপনারা এবার প্লিজ আলোচনা থামিয়ে দিন। আমাদের দুজনেরই আলাদা করে অনেক কিছু করার বাকি আছে, প্লিজ। সাব্যসাচীর এই পোস্টকে আরেকবার রিপোস্ট করে নিজের বক্তব্য জানিয়ে দেন susmita। লেখেন, এটা দুজনের সম্মতিতে নেওয়া সিদ্ধান্ত, আমরা পরস্পরকে সম্মান করি, দয়া করে আমাদের সিদ্ধান্তকে সম্মান করুন, আশীর্বাদ করুন যেন নতুন করে ভালো থাকতে পারি। নেটিজেনদের উদ্দেশ্যে এটুকুই ছিল তার বার্তা, আলোচনা নয়, আশীর্বাদ দিন। অনেক দিন ধরেই তাদের একসঙ্গে দেখা যাচ্ছিল না, একে অপরের ভিডিওতে অনুপস্থিত ছিলেন দুজনেই, এমনকি এক ফ্রেমেও তাদের আর দেখা যাচ্ছিল না। এই বিচ্ছেদ তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত হলেও ভক্তদের আবেগে তার ছাপ পড়বে নিশ্চিত। যারা তাদের যুগলবন্দি ভালোবাসতেন তাদের জন্য এই খবর হতাশাজনক। তবে susmita ও sabyasachi দুজনেই তাদের পরবর্তী অধ্যায়ের জন্য আশীর্বাদ চেয়েছেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।